তারা পালা কে আমরা চাই না আমি রে জামাত সাধারণ ঘোষণা করেছি এর মানে না আপনারা মাপ পেয়ে গেলেন এর মানে এই না আপনারা মাপ পেয়ে গেলেন যদি এদের সবাইকে মাফ করা হয় তাহলে আল্লাহ এবং রসুলের সঙ্গে হয়তো কোনো না কোনো অবস্থায় গাদদারি করা হবে আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করেছিলেন কিন্তু কিছু লোককে মাফ করেন নাই কিছু লোককে মাফ করেন নাই সুতরাং আজকের এই থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই সবাই মাপ পাবেন না সবাই মাপ করলে সমাজ চলবে না কথা বলেন ঠিক না বেটি সুতরাং কিছু লোককে বিচারের আওতায় আনা হবে যারা আমাদের মাহফিল গুলো বন্ধ করেছিলেন যারা আমাদের নেতাদের ঘরে থাকতে দেন নাই যারা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে গি শূন্য করেছেন যারা আমার সন্তানকে হত্যা করে আমার কাজে আমার সন্তানের লাশ তুলেছিলেন তারা বগলে তারা গপের তেল না খাবেন আর আমরা আঙুল চুষবো ও শনিবার অনেক আগেই পার গেছে যদি ফরিআসা আলহামদুলিল্লাহ নতুবা জনগণ পেল্লি খোলা ময়দানে তোমাদের বিচার করবে আমরা কিসের থেকে করা কথা শুনতে চাই কোরআন থেকে কথা শুনলে সেই কথারগুলো ভুল ভ্রান্তি কম হয় কথা বলেন ঠিক না বে ঠিক সুতরাং আমরা কিসের থেকে কথা শুনব আরো জোরে বলেন কিসের থেকে কথা শুনব আল্লাহ বলতেছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে কোরআন থেকে আলোচনা করা হবে সেগুলো তোমরা চুপচাপ শোনো কি করে শুনতে হবে চুপচাপ বসে বসে শুনতে হবে আমি আজকে বসার জন্য খুব বেশি অনুরোধ করব না কারণ কাদা এখানে আমি যখন আসলাম কাদার পদ্মে হেঁটে এসেছি এই লক্ষাধিক জনতা কোথায় বসবে এই জন্য বসার জন্য অনুরোধ করব না শুধু এতটুকু বলি যে যা আছি দাঁড়াই দাঁড়াই শুনি ইনসা হামন যদি আল্লাহর কোরআন তোমরা শোনো আল্লাহ পাক তোমাদের রহমত দিয়ে ভরে দেবে আমাদের রহমতের দরকার আছে না নাই আরো জোরে বলেন রহমতের দরকার আছে না নাই বন্ধুগণ দেশ বিজয় হয়ে গেছে বলে মনে করো না আমরা অনেক কিছু হয়ে গেছি আল্লাহর রহমত না হলে টিকতে পারবা না অনেক অনেক যুদ্ধে বেশি ছিল তারপরে কাজ হয় নাই আবার অনেক যুদ্ধ অল্প সংখ্যক সাহাবি ছিল আল্লাহ পাক বিজয় দান করেছে এই জন্য ক্ষমতার বলে বিজয় হয় না লোকবল দিয়ে বিজয় হয় না বিদেশি সাহিত্য নিয়ে বিজয় হয় না বিজয় দিতে গেলে আল্লাহর মদত লাগে এই জন্য সাহিত্য কার কাছে আরো জোরে বলেন সাহিত্য চাই কার আছে তাহলে আমাদের রহমতের দরকার আছে না নাই সুতরাং যাদের রহমতের দরকার তারা যে যেখানে আছেন মোনাজাত শেষ না হওয়া পর্যন্ত যাওয়া যাবে না আচ্ছা আমি কি অনেকদিন পরে আপনাদের কাছে আসলাম আমারে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন তো আমার ভেলাইরে কেউ চলে যাবেন না বুঝে শুনে আওতা করিয়েন আপনারা কি আমারে রেখে চলে যাবেন জোরে বলেন ফেলাই রেখে চলে যাবেন তাহলে আপনি যখন যাবে আমি যখন যাব আপনিও তখন যাবেন রাজি আছেন না রাজি আছেন না রাজি আছেন না আমার ভাইয়েরা চলুন সামনে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল লাহুম কুলুবুন লা না বিহা মানুষের জেনের ভিতর থেকে কিছু সংখ্যক মানুষকে আমি জাহান্নামের ভিতরে ঠকাইয়ে দেব যারা জাহান্নামের ভিতরে ঢুকবে তাদের এক নম্বর দোষ হচ্ছে লাহুম কুলুবুন লা না বিহা তাদের অন্তরাসে কিন্তু অন্তরে জায়গা নাই কিসের জায়গা নাই আরো যারা বলেন কিসের জায়গা নাই তাহলে এই কোরআনের মাহফিল যার ভালো লাগে না লাগতেছে না বুঝতে হবে তোমার অন্তরটা জাহান্নামের অন্তর হয়ে গেছে এই জন্য সবাই কুরআন ভালো লাগে তোমার ভালো লাগে না সুতরাং এসকেরি কুরআনের যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে জাহান্নামের অন্তর তৈরি হয়ে গেছে লাহুম কুলুবুন লা ইয়াকুনু বিহা বিহা তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না দেখবে না কি দেখে না কি দেখবে না কোরআন দেখে না কোরআন দেখবে না কোরআন ওয়ালাদেরও দেখে না কোরআন ওয়ালা দেখলে ওদের সহ্য হয় নাই আমার লোক আমার সমাজে আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই অতীতের যারা সরকার ছিল তারা সব কিছু মেনে নিতে পারত কিন্তু কোরআন মেনে নিতে পারত না শিবগঞ্জ আমার একটা মাহফিল ছিল এখান কয়েক বছর আগে কিছু লোক শিবগঞ্জের মাটিতে আমার বিরুদ্ধে মিছিল করেছিল জিহাদি রাস্তে দেওয়া হবে না সে যাই হোক যে দলের লোক হোক তারা মিছিল করেছিল না আচ্ছা বলেন তো ভাই তারা আপনারা বেশি আছেন এখনো তো বেশি আছেন তা আমি তো আসছি তারা পালাকে আমরা চাই না আমি রে জামাত সাধারণ ঘোষণা করেছে এর মানে এই না যে আপনারা মাপ পেয়ে গেলেন এর মানে এই না আপনারা মাপ পেয়ে গেলেন যদি এদের সবাইকে মাপ করা হয় তাহলে আল্লাহ এবং রসুলের সঙ্গে হয়তো কোনো না কোনো অবস্থায় গাদ্দারি করা হবে আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করেছিলেন কিন্তু কিছু লোককে মাফ করেন নাই কিছু লোককে মাফ করেন নাই সুতরাং আজকের এই থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই সবাই মাপ পাবেন না সবাই মাপ করলে সমাজ চলবে না কথা বলেন ঠিক তবে কি সুতরাং কিছু লোককে বিচারের আওতায় আনা হবে যারা আমাদের মাহফিল গুলো বন্ধ করেছিলেন যারা আমাদের নেতাদের ঘরে থাকতে দেন নাই যারা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে গৃহ শূন্য করেছেন যারা আমার সন্তানকে হত্যা করে আমার কাজে আমার সন্তানের নাচ তুলেছিলেন তারা বগলে তারা গোপে তেল মাখাবেন আর আমরা আঙুল চুলব ও শনিবার অনেক আগেই পাল্টে গেছে যদি ফিরিয়ে আসো আলহামদুলিল্লাহ নতুবা জনগণ ওপেনলি খোলা ময়দানে তোমাদের বিচার করবে ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না ইসলাম বিরোধীদের ক্ষমা করার ইসলাম বিরোধীদের তওবা করার সুযোগ দেয় আমরা সেই সুযোগটা দিয়েছি বলে এই কথা মনে করিও না যে তোমরা অনেক কিছু হয়ে গেলেন না এর মানেই নয় সবাইকে ভালোভাবে মাফ করার কোনো সুযোগ নাই যে যা করেছ জনতার তারা আদালতে কোটকাচারীর মাধ্যমে তাদের বিচার হবে আচ্ছা বলুন তো সবাইকে মাফ করে দিলাম তাহলে হেফাজতের ময়দানে যারা গুলি করে মারলো তারা কোথায় যাবে বিগত পাঁচই আগস্টের আগে যারা গুলি করে সাধারণ জনতা ছাত্ররে প্রায় এক হাজার মানুষকে মেরে দিলেন তাদেরকে যদি মাফ করি তাহলে ওই লোকগুলো তাদের যারা মারা গেছে তারা নিশ্চয়ই তার পরিবার এবং তারা কষ্ট পাবে কথা বলেন ঠিক নেবে ঠিক সুতরাং মাপ পাবে তারাই যারা সমাজে কোনো অন্যায় কাজ করেনি সাধারণ কর্মী ছিল তারাই মাপ পাবে ওই পুলিশের সাবেক আইজি ওই তিন ইঞ্চি হারুন অন্যায় কাজ করার সুযোগ পাবে কথা বলে ঠিক না ঠিক এই আইন মন্ত্রীরে যদি মাফ করে দেওয়া হয় তাহলে আইন আরো বে আইন হবে কথা বলে ঠিক না ঠিক এই কাউয়া কাদেরকে যদি মাফ করে দেওয়া হয় সমাজে আরো অশান্তি হবে যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যখন বিমানে চড়তেছে তখনও বলতেছে পুলিশের আইজিকে ডেকে দেখো তো গুলি করিয়া ময়দান পরিষ্কার করতে পারো কিনা তাহলে যে ব্যক্তি বিমানে ওঠার সময় বলে গেলেন গুলি করে ময়দান পরিষ্কার করো এই ব্যক্তিরে যদি মাপ করে দেওয়া হয় তাহলে জাতি কার বিচার করবে কার দিক জাতি তাকাই থাকবে সুতরাং ইবলিস ফেরাউন নবরুদের মাপ করা হবে না হবে না হবে না আমার বন্ধুগণ তাই আমি বলতে চাইছিলাম যাদের দেলে কোরান নাই তারা যাবে কোথায় আই অনুল্লা ইউ মুসির তাদের চোখ আছে তারা চোখ দিয়ে দেখে না কী দেখে না শুধু কোরান দেখে না না কোরআনওয়ালাদেরও দেখে না আজানুল্লা ইয়সম উন আবি হা তাদের কান আছে কিন্তু তারা কি করে না শোনে না কি শোনে না এখানে যে কজন লোক যত হাজার লোক উপস্থিত আছেন কার কান নাই একটু হাত তোলেন এই যে কজন লোক ঘুরতেছে এগা কান নেই এরকা চোখও নেই এদের দেলও নেই তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন যাদের দেলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় যাদের কানে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় যাদের চোখে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় উলাইকা কালা নাম তারা হলো চতুষ্পদ যন্ত্র মতো সুতরাং আমাদের দেল আছে কান আছে চোখ আছে বিবেক আছে আইডিয়া আছে তাহলে আমরা কোরআন থেকে দূরে সরে যদি যান তাহলে আপনি চার পেয়ে জন্তুর মতন হয়ে গেলেন তাহলে এবার আমার মূল আলোচনা যাচ্ছে আমি সুরা হাদি থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি ওর পরে ভিত্তি করে কথা হবে এখন কডা বাজে এগারোটা যদি থাকে আর আধা ঘন্টার সময় যদি আমি কথা বলি আধা ঘন্টার সময় বেসাব লাগুক পায়খানা লাগুক ময়দান কাদা হোক যা হোক মুসিবত আসুক ময়দান ছেড়ে যাওয়া যাবে না কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখা যারা থাকবেন না তারা হাত উঠাবেন না আমার কথা শেষ পর্যন্ত যারা থাকবেন না তারা হাত উঠাবেন না উঠালে কিন্তু মুনাফেক হবেন হাত নামান তাহলে আমরা হাত উঠালাম যে শেষ মনাজাত পর্যন্ত থাকবো রাজি তো রাজি তো যদি মনে করেন যে হুজুর হাত উঠাইছি তারপরে থাকতে পারবো না তাহলে এখনই যান ভিডিও সব আপনার দেখুক যে কোন মোনাফেকটা উঠতেছে যান যদি না যান আমার মোনাজাতের শেষ পর্যন্ত থাকা লাগবে রাজি আছেন বন্ধুরে অনেক দিন পরে সময় পেয়েছি অনেক কথা হবে ইনশাআল্লাহ অনেক খেলা তো হবেই খেলা হবেই কোন খেলা থেকে জিহাদি পিছনে পিস্তান মারেনি সেদিন বাতিলদের মোকাবেলা করে জিহাদি ময়দানে খেলেছে কথা বলে ঠিক না ঠিক আর এখন সবটা আমাদের লোক সুতরাং খেলা তো আরো মজবুত হবে তাহলে আমাদেরকে এক সঙ্গে চলতে হবে কথা বলেন ঠিক না ঠিক তার আগে আমি আপনাদের কাছে দুই মিনিট সময় নেব যেটা সব সময় নিয়ে থাকি সেটা হলো এই যে বিশাল মাফিক করতে যেয়ে মাত্র দশ হাজার টাকা খরচ হয়েছে এই মাফিকটা করতে দিয়ে মাত্র দশ হাজার টাকা খরচ হয়েছে কতাকে ঠিক কতাকে ঠিক কত খরচ হতে পারে লাখ দুইয়ের মতন খরচ হওয়াটাই স্বাভাবিক কি কথা বলেন ঠিক নাবে ঠিক তার ভিতর থেকে আলমগীর ভাই সামনে নির্বাচন করবে উনি দেশে এক লাখ আর আমাদের শাহাদুজামান ভাই দিয়েছে এক লাখ দেয়নি আচ্ছা বলেন ওনারা দেবে কোথার থেকে ওনার যদি পেট চলে না আমাদের যত এমপি মন্ত্রী আছে কারোর বাড়ি তিন চার তালা হয় না কথা বলে ঠিক নেবে ঠিক কিন্তু ওনারা যারা ক্ষমতায় ছিল পনেরো বছরের ভিতরে বিশ হাজার কোটি টাকা বিশ কোটি টাকা বিশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব পাকা ফেরেশতা জিবরাইল দিয়ে গেছে আমেরিকায় বাড়ি লন্ডনে বাড়ি ঢাকায় বাড়ি খুলনায় বাড়ি বিভিন্ন জায়গায় বাড়ি কিন্তু আমাদের এমপি মন্ত্রী যারা ছিল বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের এমপি মন্ত্রী যারা ছিল এর আগে ছিল পাকা ঘর এখন হইছে কাঁচা ঘর কারণ এরা পরের হক নষ্ট করতে পারে না কথা বলে ঠিক না বেঠিক জনগণের দুই টাকা আসতে পকেটে আর এক টাকা দিয়ে তিন টাকা খরচ করে আর ওনাদের জনগণের দুই টাকা পাইলে আট আনা খরচ করে আর দেড় টাকা পকেটে ঢুকায় কথা বলে ঠিক না বেটি সুতরাং ওনারা মাফিলে দুই লাখ এক লাখ টাকা দিতে পারে কিন্তু আমাদের নেতাদের কাছে চাইলে ওই রকম দাবি করলে কখনো হয় না কথা বলেন সুতরাং ওনারা দিতে পারেন নাই ওনারা আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ নিয়ে আছে সেটা হচ্ছে দোয়া ওনারা মুরব্বী ওনারা আমাদের জন্য দোয়া করতেছেন দোয়া করুক পাক ওনাদের দোয়া কবুল হয়েছে কবুল হোক কথা বলেন ঠিক নেবে ঠিক তাহলে এই বিশাল মাহফিলে দুই লাখ টাকার ভিতরে এখনও ওনারা ম্যানেজ করতে পারেনি আমার কাছে বারবার বলতেছে হুজুর একটু কালেকশন দিকে যান যাতে করে আমাদের খরচের টাকাটা ওঠে